আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি কোরাল মাছের মাথার কালিয়া রান্নার রেসিপিটি দেখার জন্য। তো এরকম মাছের মাথা রান্না আর সাথে যদি থাকে পরাটা বা গরম ভাত, সত্যি কথা বলতে তাহলে আমার তো আর কিছু লাগে না। তো রেসিপিটি দেখাচ্ছি খুব সহজভাবে করে দেখানো, তবে টেস্টের কোনো কমতি নেই। আর এর সাথে অবশ্যই থাকবে টিপস ও hand tricks. By the আজকের রেসিপিটি শুরু করা হোক। তো let's go my kitchen. তো এখানে আমি একটি কোরাল মাছের মাথা নিয়ে নিলাম। মাথাটা অনেক বড় সাইজের একটি মাথা, তাই আমি এটাকে কেটে ছোট ছোট পিস করে নিলাম, যেহেতু রান্না করার ক্ষেত্রে যেন সুবিধা হয় তাই। তো এটাকে আমি ভালো মতো ফ্রেশ করে ধুয়ে নিলাম। তো এটা রান্নার জন্য সম্পূর্ণ রেডি। তো এ পর্যায়ে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিলাম, সাথে তেল এবং পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। তো পেঁয়াজ কুচিটাকে ভালো মতো ভেজে নিচ্ছি, হালকা বাদামি কালার হয়ে আসলে এর সাথে বাকি মশলাগুলো অ্যাড করব। তো এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্টটাকে ভালো মতো ভেজে নিচ্ছি তেল ও পেঁয়াজের সাথে। তো এটা ভালো মতো ভেজে নেওয়ার পর বাকি মশলাগুলো এর সাথে অ্যাড করব। তো এখন এর সাথে দিয়ে দিব আমি গুঁড়া মশলাগুলো। তবে তার আগে একটু পানি ছেড়ে দিব। পানিটা দিলে মশলাগুলো দিলে পুড়ে যাবে না, তাই আমি এর সাথে একটু পানি দিয়ে দিচ্ছি। তো অল্প পরিমাণে এর সাথে একটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি গুঁড়া মশলাগুলো এর সাথে ছেড়ে দিব। তো দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এর সাথে। তো এর সাথে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, এর সাথে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম আরও মরিচের গুঁড়া। তো এখন এখানে আমি মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া পরিমাণ মতো সব কিছু ঠিক রেখে দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়া দিলাম। তো এটাকে ভালো মতো মিক্সড করে এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো এটাকে কষানো কিন্তু হয়ে গেছে, দেখুন অনেক সুন্দরভাবে কষানো হলো, এর সাথে তেল ছেড়ে দিচ্ছে। তো এ পর্যায়ে আমি এর সাথে মাছগুলো ছেড়ে দিব, মাছের মাথাটা এর সাথে ছেড়ে দিব। তো একটা একটা করে মাছের মাথাগুলো আমি এর সাথে ছেড়ে দিলাম। তো এখন এটাকে আমি নেড়ে ছেড়ে মিক্সড করে দিচ্ছি মশলাগুলো মাছের মাথাটার সাথে ভালো মতো মিক্সড করে নিলাম। তো এভাবে আরও কিছুক্ষণ মাছের মাথাটাকে আমার কষিয়ে নিতে হবে। তো এখানে এর সাথে দিয়ে দিব এখন আমি 2 থেকে 3টে টমেটো দিয়ে দিলাম কেটে। তো টমেটো দেওয়ার কারণে মাছের মাথার কালিয়াটা কিন্তু খেতে টেস্ট হবে, তাই আমি এটা এর সাথে দিয়ে দিলাম। আপনারা এর সাথে টমেটো সসও অ্যাড করতে পারেন। তো এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিলাম। দেখুন মাছের মাথা থেকে অনেক পানি ছেড়ে দিচ্ছে। তো এ পর্যায়ে আমি এটাকে আরও কষাতে হবে, একটু হালকা নেড়ে চেড়ে নিলাম।
তো এটাকে আরও কষিয়ে নেব। তো এখন আমি এর সাথে দিয়ে দিলাম পানি। তো আপনারা কিন্তু মাছের মাথা ভেজে নিতে পারেন হালকা করে, আমি ভেজে নিইনি, আমি কাঁচা রান্না করলাম। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি পানি পরিমাণ মতো। তো পানিটা দেওয়ার পরে এখন আরও কিছুক্ষণ রান্না করতে হবে। এটাকে আমি একদম পুরোপুরি শুকনো করে রান্না করব, এটার সাথে কোনো ঝোল থাকবে না। তো এটাকে আমি এখন ঢেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। তো আবার ঢাকনাটা উঠিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে কিন্তু আমি একটা আলু দিয়ে দিচ্ছি, আপনারা আলুটাকে অ্যাভয়েড করতে পারেন, এটা আমি অপশনাল দিলাম, আমার বাচ্চারা পছন্দ করে আলু, তাই এটাকে দিয়ে দিলাম। তো এটাকে কিন্তু একদম শুকনো শুকনো হয়ে আসছে। এর সাথে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো লাস্টে দিলে অনেক ফ্লেভার ভালো আসে মাছের, তাই আমি ভাজা জিরার গুঁড়ো এর সাথে অ্যাড করে দিলাম। তো এটাকে দিয়ে এর সাথে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। অলমোস্ট রান্নাটা কিন্তু আমার কমপ্লিট। এখন আমি এটাকে জাস্ট চুলা থেকে নামিয়ে নেব। তো মাছের মাথার কালিয়াটা আমি ফাইনালি একটি বাটিতে সার্ভ করলাম। তো দেখেই মনে হচ্ছে যে এখনই পরাটা বা গরম ভাত নিয়ে খেতে বসি। দেখুন অনেক সুন্দর হচ্ছে রান্নাটা। আর আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।